মমিন ভাইয়ের এই যেখানে হাঁস আছে, গরু মাংস আছে, আর মাঝখানে কি মমিন ভাই? তিন প্লেট হাঁসের মাংস খাইলাম মমিন ভাইয়ের কাছ থেকে। এই যে মমিন ভাইয়ের পিঠাঘর, ভালো। এই যে এসে বললাম মমিন ভাইয়ের পিঠাঘর, মমিন ভাইয়ের পিঠাঘর। এই যে আমাদের মমিন ভাই, মমিন ভাইয়ের এই যেখানে হাঁস আছে, গরু মাংস আছে, আর মাঝখানে কি মমিন ভাই?
এটা দেশি মুরগি তিনশো টাকা।
দেশি মুরগি কত করে? তিনশো টাকা। হাঁস হচ্ছে পাঁচ পিস তিনশো। আর গরু মাংস কয় পিস দেন?
হুম, তিনশো না, গরুর মাংস বেশি।
গরু মাংস কি পাঁচ পিস? আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে খেয়ে দেখবো কি অবস্থা। দেন দুই পিস, তিন পিস, চার পিস, বড় বড় পিসই দিছে। এটা গলাও দিয়ে দিচ্ছে আবার। গলা কি দিয়ে দেন নাকি এরকম?
হুম, এটা কাজ
গলা ছাড়া একটা দেওয়া যায় না? আর একটা রসুন। গিলা গলিজা কিছু নাই, দিবেন না?
এটা জোরের লোক চাইলে একটু দিন, এটা একবারে দিতে গেলে অনেক ভিডিওর মধ্যে ছাড়বেন, পরে কেউ বলে এতগুলা দেয়।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
আমি ওই ধোকা দিয়া ব্যবসা
না, মমিন ভাই খুব ভালো লোক, আপনারা অনেক ভিডিওতে মমিন ভাইরে দেখছেন।
পরে একটা আইডি দেওয়া, একটা না দুইটা দিলেও এটা সমস্যা না, কিন্তু প্রথম
হ্যাঁ, আপনাদেরকে কেউ খালি খালি হাতে ফিরাবে না মমিন ভাই।
প্রথমে আপনার পাঁচ দেয়া বেশি দিয়া দেয়া আমার পরে কম হইলে।
হুম, না না ঠিক আছে, অনেকে দেখায় যেটা মমিন ভাই করে না ব্যবসায়, একদম সলিড ব্যবসায়ী। গরু মাংসটার কালারও খুব ভালো, সুন্দর। একটু পরে হয়তো পিঠা তৈরি হবে এখানে, নাকি মমিন ভাই?
হুম, সেটা এখন চাইলেও দেওয়া যাবে, সেটা রেডি
আচ্ছা, সুন্দর মাংসের কালার।
আছে। আছে কাঁচামরিচ লাগবে দেখ,
যে তিনশো টাকা প্লেট, বাদ দিয়ে খাচ্ছি আমরা।
দিছি পেঁয়াজ দিছি,
এখানে আঠারোটা,
আর ওখানে হচ্ছে দশটা,
আর আজকে আঠাইশটা মোট না? বিক্রি চলবে কয়টা পর্যন্ত রাতের?
রাত্রে কম করে তিনটা।
তিনটা
হুম, এটার পরে আরো পনেরোটা প্রসেসিং করা আছে।
লাগলেও ওই পনেরোটা থেকে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নাহলে আগে করবো না।
ওভারঅল আমার কাছে মনে হয় পূর্বাচলের হাঁসের মাংসের দামটা অনেক বেশি। মাংস দিবে পাঁচ পিস, তার মধ্যে একটা হচ্ছে গলা। তো দেখা যায় একটা গলার দামই পড়ে ষাট টাকা। তো ষাট টাকা দিয়ে আসলে একটা গলা দামটা আমার কাছে ওভারঅল বেশি মনে হয় পূর্বাচলে যে হাঁসের মাংসগুলো আছে সব মিলে। যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। মমিন ভাইয়ের পিঠা ঘরে আসলাম। খোদা হাফেজ। তিন প্লেট হাঁসের মাংস খাইলাম মমিন ভাইয়ের কাছ থেকে। ঠিক আছে মমিন ভাই, আল্লাহ হাফেজ, আবার আসলে দেখা হবে।